যারা বলতেছেন সমন্বয়করা ত্রাণের টাকা মেরে খাইছে, তারা কি বুঝতে পারতেছেন আপনারা কতটা মানে মানে কেমন ফালতু টাইপের কথা বলতেছেন? আপনাদের ভিতরে বোধহয় কোনো রকম একটা কমন সেন্স বা একটা যে নিজের ভিতর থেকে যে একটা লজিক্যাল, এই লজিকটাই বোধহয় আপনাদের ভিতরে নাই। তাদের যদি টাকা মেরে খাওয়ার এত ইচ্ছা থাকতো, তাহলে আপনাদেরকে বিপ্লব এনে দিয়া এই সাধারণ কয়েকটা টাকা নিত না, বুঝলেন? আর অনেকেই তো বলতেছে এই টাকা দিয়ে তারা মত বিনিময় সভা করতেছে, এই জায়গায় ঘুরতেছে, সেই জায়গায় ঘুরতেছে। আরে ভাই, তাদের যদি এই সব টাকার প্রতি লোভ থাকতো তাহলে তারা স্বৈরাচারের সাথে একটা কম্বিনেশন করতো, স্বৈরাচারের সাথে একটা ডিল করতো। জেলে এতদিন মাইর খেয়ে বন্দি থেকে এই পুলিশের হেফাজতে মাইর খেয়ে দেখছেন তো নাহিদের অবস্থাটা কি ছিল, নাহিদ ভাইয়ের। তো এত এত মাইর খেয়ে তারা আবার এই বিপ্লব করতো না, তারা সমন্বয়কের স্বৈরাচারের সাথে একটা ডিল করতো। স্বৈরাচার তাদেরকে হাজার কোটি টাকা দিতে প্রস্তুত ছিল, স্বৈরাচার মানে দিয়ে দিত। তারা কি জানি লাক্সারিয়াস লাইফস্টাইল চালু করতে মানে লাইফস্টাইল পাওয়া যেত এই দেশ থেকে বাইরের দেশে তাদেরকে বাড়ি গাড়ি সব কিছু দিয়ে দেওয়া হতো, দেশের বড় বড় সেক্টরে তাদেরকে চাকরি দেওয়া হতো। কিন্তু না, তারা দালালি বেছে নেয় নাই, তারা বেছে নিয়েছে রাজপথ। তাই আজকে বিপ্লব সফল হয়েছে, আপনারা কথা বলতে পারতেছেন। কথা বলতে পারতেছেন বলে কি এইরকমভাবে কথা বলবেন যে তারা ত্রাণের টাকা মেরে খাইছে? আরে ভাই, এটা কয়টা টাকা মাত্র? এইগুলো আপনাদের যারা বলতেছেন এগুলো আপনাদের ন্যূনতম কমন সেন্স নাই। কারণ ত্রাণ কিভাবে দেয়? ত্রাণের টাকাকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মানুষকে খাবার দেওয়া ত্রাণ, আরেকটা হচ্ছে পুনর্বাসন কেন্দ্র, মানে পুনর্বাসন করা। যারা বন্যায় ঘরবাড়ি ভেঙে গেছে সেটা পুনর্বাসন করা। তারা প্রথম যে ধাপ সেটা শেষ করছে, মানে খাবার দেওয়ার যে কাজটা এটা শেষ করছে, এবং সেকেন্ড ধাপ হচ্ছে পুনর্বাসন কাজ, তারা এই পুনর্বাসন কাজটা করবে। হ্যাঁ, যারা গঠনমূলক সমালোচনা করতেছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে অ্যাপ্রিসিয়েট করি, কারণ গঠনমূলক সমালোচনা আমাদের প্রয়োজন। কারণ আপনারা যদি হারিয়ে যান তাহলে হবে না, প্রতিবাদীরা হারিয়ে গেলে হবে না কখনোই গঠনমূলক সমালোচনা। কিন্তু যারা এটা নিয়ে ঘৃণা ছড়াচ্ছেন যে তারা ত্রাণের টাকা মেরে খাইছে, এদেরকে হিসাব নেওয়া হবে, এই সেই এরকম টাইপের যারা ছড়াইতেছেন খবর, তাদেরকে একটা কথা বলতে চাই কি জানেন, যারা আপনাদেরকে কথা বলার অধিকার এনে দিছে তাদের বিরুদ্ধে কথা বলতে লজ্জা করে না? মানে এইরকম হীন মানে দুর্নাম মানে মিথ্যা বলতে লজ্জা করে না আপনাদের? কয় কোটি টাকা মিয়া, জাস্ট এই কিছু টাকা, এই কিছু টাকা তাদের তো কোনো প্রয়োজনই ছিল না। তারা হাজার কোটি টাকা নিয়ে এই দেশটা চলে, মানে এই দেশের মধ্যে লাক্সারিয়াস লাইফস্টাইল বহন করতে পারতো, যে স্বৈরাচারের সাথে তারা একটা কম্বিনেশনে আসতো, একটা ডিলের মধ্যে আসতো। কিন্তু তারা না, তারা সেটা করে নাই। তারা এই দেশে বীর হয়েছে, বীর। তারা হচ্ছে এই দেশকে স্বাধীন করছে, মানে নতুনভাবে স্বৈরাচার মুক্ত করছে এই দেশকে। তো একটা জিনিস কি জানেন, যারা ক্ষমতার কাছাকাছি তারাও সমন্বয়কদেরকে নিয়ে বাজে মন্তব্য করতেছেন, যারা পরাজিত শক্তি তারাও করতেছেন। আর কিছু আছে যারা এই বিপ্লবকে আগে থেকেই গঠনমূলক সমালোচনা দিয়া অনুপ্রেরণা দিছে এবং তারা এই স্বৈরাচার থাকতেও গঠনমূলক সমালোচনা করছে। তো তাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট করি, তাদেরকে আমি সত্যি খুব পছন্দ করি। আপনাদেরকে খুবই প্রয়োজন, আপনারা হারিয়ে যাবেন না আশা করি। আর যারা নতুন করে বিপ্লবী হয়েছেন না প্রতিবাদী হয়েছেন যে গঠনমূলক সমালোচনা করে, তাদেরকে অনুরোধ করব, নতুন কেউ ক্ষমতায় আসলে ক্ষমতার ভয়ে, পুলিশের ভয়ে, মামলার ভয়ে থ্রেট খেয়ে হারিয়ে যাবেন না প্রতিবাদী থেকে।
প্রতিবাদ থেকে হারানোর কোনো মানে হয় না, প্রতিবাদ করতেই থাকবেন। আপনাদের গঠনমূলক সমালোচনা যে কোনো মানুষকে অন্যায় করতে অনেকটা পিছিয়ে দিবে, অন্যায় করার সে সাহস পাবে না সহজেই। আর সমন্বয়ক ভাইদেরকে একটা কথা বলতে চাই, আপনাদেরও ভুল আছে, আপনাদেরকে ছেড়ে কথা বলবো কেন আমরা? আপনারা যে এই টাকাটা এরকমভাবে ব্যাংকে রেখে দিলেন, এটা রাখা মোটেই উচিত হয় না। এই টাকাতে রাখার আগে আপাতত ব্রিফিং করা উচিত ছিল আপনাদের। প্রথমত হচ্ছে এই টাকা হচ্ছে দিনমজুরের টাকা, এই টাকা হচ্ছে ভিক্ষুকের টাকা, এই টাকা হচ্ছে অনেক স্বপ্নচারীদের টাকা, এই টাকা হচ্ছে একজন এখানে হজের জমানো টাকা আছে মানুষের, এখানে হচ্ছে শিশুদের জমানো টাকা, এখানে পিচ্চি পিচ্চি ছেলে মেয়েদের টাকা আছে, এখানে ভিক্ষুক সে ভিক্ষা করে দিনের টাকা আছে, একজন দিনমজুর সে সারাদিনের ইনকাম দিয়ে দিছে। এইরকম একটা আবেগ স্মৃতি আবেগ জড়িত টাকাগুলোকে আপনারা ব্যাংকে রাখবেন এবং সেটাকে ব্রিফিং করবেন না, মানুষকে জানাবেন না, এটা আপনাদের বিশাল বড় একটা ভুল। এটাকে ছোট্ট ভুল আমি বলবো না। আপনাদের উচিত ছিল মানুষকে জানানো। ফার্স্টে উচিত ছিল ত্রাণ কার্যক্রম শেষ করার সাথে সাথে পুনর্বাসন কার্যক্রম চালু করা, কিন্তু সেটা আপনারা করেন না, টাকাটা ব্যাংকে রাখছেন। যদিও ব্যাংকে রাখছেন সমস্যা নেই, কিন্তু বলা উচিত ছিল যে আমরা এখন পুনর্বাসন কার্যক্রমে একটু পিছিয়ে আছি, মত বিনিময় সভা করাটা খুবই গুরুত্বপূর্ণ শহীদের পরিবারের সাথে, তাই আমরা মত বিনিময় সভাটা আগে করতেছি, তারপর হচ্ছে পুনর্বাসন কার্যক্রম চালাবো, তাই টাকাটা আপাতত ব্যাংকে রাখতেছি। এটা যদি আপনারা বলে দিতেন তাহলে এই রকম যারা স্বৈরাচারের পরাজিত শক্তি এবং ক্ষমতার কাছাকাছি শক্তিগুলো আছে আপনাদেরকে নিয়ে সমালোচনা করতে পারতো না। বিষয়টা বুঝতে পারছেন? নেক্সট টাইম থেকে যে কোনো কাজ করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে নেবেন। নেতা হতে আসছেন, কিন্তু নেতা হতে গেলে যে আপনাদেরকে ভেবে চিন্তে কাজ করতে হবে সেইটা আপনাদের ভুলে গেছেন। নেতা হতে গেলে এরকম বড় বড় ভুল করা যাবে না, মানে এরকম ছোট ভুল অনেক বড় আকার হয়। এরকম যেগুলো হচ্ছে মানুষের সাথে জড়িত, সরাসরি আবেগ স্মৃতি জড়িত, সেরকম কোনো জায়গায় ভুল করবেন না। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আমি একটু দ্রুত কথা বলতেছি, মিস্টেক হতেই পারে, ভুল হতেই পারে, আমার ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি আমার বিরুদ্ধে আপনি গঠনমূলক সমালোচনা করেন, আপনাকে আমি অ্যাপ্রিসিয়েট, বুকে টেনে নেই। সমন্বয়কদেরকে বলবো যারা গঠনমূলক সমালোচনা করবে আপনাদের বিরুদ্ধে, আপনারা তাদেরকে বুকে টেনে নেন। Thanks.